ওয়াশিংটন ডিসি রাজধানী থেকে গৃহহীন মানুষদের তাড়িয়ে দেওয়ার ঘোষণা ট্রাম্পের। ওয়াশিংটন ডিসি থেকে গৃহহীন মানুষদের তাড়িয়ে দেওয়ার ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ সোমবার ১১ই আগস্ট এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টের মাধ্যমে এ ঘোষণা দেন তিনি। ট্রাম্প বলেন, আমরা আপনাদের থাকার জায়গা দেব, কিন্তু তা হবে রাজধানী থেকে অনেক দূরে। পরে সংবাদ সম্মেলনে দেয়া এক বিবৃতিতে জানান, শহরের অপরাধ মোকাবেলায় এ সিদ্ধান্ত নিয়েছে মার্কিন প্রশাসন, যার ফলে আরও সুন্দর ও নিরাপদ হয়ে উঠবে ওয়াশিংটন। তবে বর্তমানে ওয়াশিংটনে অপরাধ একেবারেই নেই বলে দাবি করেছেন শহরটির মেয়র। অপরদিকে গৃহহীন মানুষদের সরানোর সিদ্ধান্ত নিলেও তাদের পুনর্বাসন নিয়ে এখনও কোনো রকম পরিকল্পনার কথা জানাননি ট্রাম্প। উল্লেখ্য, গত মাসে যুক্তরাষ্ট্রের গৃহহীন মানুষদের গ্রেফতারে একটি আদেশে স্বাক্ষর করেন মার্কিন প্রেসিডেন্ট, যার জেরে গত সপ্তাহে ওয়াশিংটনের সড়কে নিরাপত্তা বাহিনী মোতায়েনের আদেশ দেন তিনি।